কোরআনুল কারিমের তিনশত আয়াতে কারিমা মৌলায়ে কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার সম্পর্কে নাজিল করা হয়েছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো বিষয় না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্যতম ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তারিকুল খোলাফা কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা নাযালা ফি আহাদিন মিন কিতাবিল্লাহি তাআলা মা নাযালা ফি আলিয়িন, অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে মৌলা আলী সম্পর্কে যেই পরিমাণ আয়াতে কারিমা নাজিল করেছেন, অন্য কোনো সাহাবায়ে কেরাম সম্পর্কে এই পরিমাণ আয়াত, এত সংখ্যক আয়াত বর্ণনা করেন নাই। অর্থাৎ সবচাইতে বেশি আয়াত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মাওলা এ কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে কি পরিমাণ আয়াত, কি সংখ্যক আয়াত কোরআনুল কারীমের ভিতরে মাওলা এ কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে নাজিল করা হয়েছে। এই বিষয়েও ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এরশাদ করেছেন, নাযালাত ফি আলিয়িন সালাসা মিআতা আয়া, মৌলা আলী সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের ভেতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নয়, দুইটি নয়, পঞ্চাশটি, একশো নয়, দুইশো নয়, তিনশত আয়াতে কারিমা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে মাওলাই কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান, মান এবং সম্পর্কে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ।